আর আমার বিশ্বাস মোদি থাকবে না, ওর ঘর বাড়ি না, ওকে আল্লাহ টুকরা টুকরা করে অপমান করবে। কারণ এই শয়তান আল্লাহর বহু ঘর ভেঙেছে। এক কথা বলেন না কেন? কতগুলো মসজিদ ভেঙেছে, মসজিদ ভাঙে না, ওর কপাল ভেঙেছে। এ পৃথিবীতে যারা আল্লাহর ঘরে হাত দিয়েছে আল্লাহ একটা কেউ ছাড়েন নাই। আপনি আব্রাহার দিকে তাকান, কাবা ঘর ভাঙতে এসে কাসফিম মাকুল হয়ে গেছে ভুসির মতো। অথচ কতগুলো ঘর আপনি ভেঙে দিলেন বিনা কারণে। আমার বিশ্বাস আল্লাহর ঘর যারা টুকরা টুকরা করে ফেলেছেন সেই দেশকে আমার আল্লাহ আস্ত রাখবে না, নিজেদের ভেতরে গন্ডগোল লাগিয়ে টুকরা টুকরা করে দেবে। শিক্ষা নেন, এখনো যদি কোনো জালেমরা শিক্ষা না নিতে পারে, আমার মনে হয় ওর কপালে হেদায়েত বলে আর কিছু নেই। কারণ মানুষ যখন অপরাধ করতে করতে সীমা পার করে ফেলে তখন আর ফিরে আসার রাস্তা থাকে না। আমরা তো এইটাই দেখতে পাচ্ছি, বহু মানুষ এখনো ওদের থেকে শিক্ষা না নিয়ে এখনো পর্যন্ত সেই মান্ধাতা আমলের সে চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছে। ওরা করতো গোপনে, এরা করছে প্রকাশ্যে। আমাদের যা কিছু বলেন তো কষ্ট স্বীকার করেন আর শান্তি ভোগ করে, এটা কার জন্য? বলেন না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন যে আমার নামাজ আমার কোরবানি, আমি যে বেঁচে আছি, আমি যে মরে যাব, যা করি আমার আল্লাহর জন্য। এই জন্যে কষ্টে থাকলেও আমার কোনো দুঃখ নেই, আনন্দে থাকলেও কোনো দুঃখ নেই। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। কোন নিয়ামত পেলে আনন্দে আত্মহারা হয়ে যেও না, আবার কিছু হারিয়ে ফেললে একেবারে দুঃখ দুর্দশায় পাগল হয়ে যেও না। এই জন্য যারা এই এই সেন্স নিয়ে চলাফেরা করে যে আমার সবই আল্লাহর জন্যে, সে নারী হোক আর পুরুষ হোক, তারে আপনি আল্লাহর দিনের জন্য যতই কষ্ট দেবেন ওর কাছে কষ্ট মনে হয় না। আমি জেলখানাতে দেখেছিলাম বহু মানুষ ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, আমি তো তিন বছর ছিলাম এক ঘরে, চব্বিশ ঘন্টা তালাবদ্ধ। আমার চাইতে বহু মানুষ পাঁচ বছর, সাত বছর, দশ বছর পড়ে আছি। এমনকি আমি আয়না ঘরেও ছিলাম প্রথম দিকে, ওখানে বহু মানুষ কষ্টের কথা আমি নিচে দেখেছি, এত বড় বড় নখ হয়ে যায় মানুষের। কেউ পাঁচ বছর, সাত বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না। এমন ভয়ঙ্কর জায়গা, চুল দাড়ি গোঁফ দেখলে মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে।
কারণ ওখানে চুল দাড়ি গোঁফ নখ কাটার মতো কোনো সিস্টেম নেই। ওই হয়তো ছয় মাস এক বছর পরে একবার নাম কাওয়াস্তে আসে, গোপনে কিছু করে চলে যায়। যে লোকটা আজ মনে হয় আট বছর দশ বছর চোদ্দ বছর আছে, আপনি নিজেকে ওই জায়গায় একটু কল্পনা করেন তো যে কি জীবন তার। কোনো কোনো আওয়াজ পাবেন না, কোনো আজানের আওয়াজ নেই, মানুষের আওয়াজ নেই, খালি গাড়ি ঘোড়ার হালকা আওয়াজ পাওয়া যায়, ওপর দিয়ে মনে হয় গাড়ি যায়। একটা মানুষ জানে না যে তার নাম কি, ও ভুলে গেছে, কারণ কেউ তার নাম ধরে ডাকে না। আজ বারো চোদ্দ বছর ওর নাম ধরে কেউ ডাকে না, তো ওর নাম মনে থাকবে কি করে? এমনকি এই মানুষটা এখন যে কোন বছর চলছে, এটা কোন মাস, এটা যে কোন দিন, কয়টা বাজে, ও কিচ্ছু জানে না। আমি মাঝে মাঝে আমারে যখন রিমান্ডে নিয়ে আসতো, আমি দেখেছিলাম এই যে দেওয়ালের সাথে এই বড় বড় নখ দিয়ে খসিয়ে খসিয়ে তারা লিখে রাখতো, মোবাইল নাম্বার দিয়ে। বলতো যে ভাই এই নাম্বারটা একটু জানাবেন, কেউ যদি বাইরে যেতে পারে, যে আমি বেঁচে আছি, এতটুকুই। আর এমন এমন পাহারাদার আমাদের কপালে জুটত, গোবিন্দ পরামানিক, গৌতম কি গৌতম কুমার, এরপরে দেবদুলাল, আশিক ভট্টাচার্য, এই যা বলছে সব তো আল্লাহর ওলি নাকি? এর কাছে কোনো আলেম জালেম আছে? এর কাছে আলেমই কি আর জালেমই কি? ও আরো আলেম দেখলে অত্যাচার বাড়িয়ে দিত। যদি একটু নামাজের কথা বলতাম যে ভাই কয়টা বাজে, একটু নামাজ পড়বো, এই নামাজ পড়লে এখানে কি, নামাজ পড়লে এই জায়গায় থাকা লাগে? মানে আল্লাহ সম্পর্কেও আজে বাজে ধারণা তাদের, যে নামাজ পড়ে যদি ভালো থাকা যায় তা কি করে কি উনি বসে বসে বলেন তো, এ কথার কোনো জবাব আছে মায়ের ছাড়া? কিন্তু মারব কি করি? এই পায়ের ভেতরে এইভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে খাঁচা, ওর সাথে চব্বিশ ঘন্টা এমনিতেই বেঁধে রাখ না, পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে এভাবে বেঁধে রাখে, তালা দিয়ে, হ্যান্ডকাপ লাগিয়ে। এই যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। আমার পিঠের এই পেছনে যে দাঁড়া আছে এটা ব্যথা হয়ে আছে এখন। এখন মাঝে মাঝে শুয়ে থাকলে আমি ষাটপাট হয়ে ঘুমিয়ে থাকি। আমার ম্যাডাম মাঝে মাঝে আমারে বলে যে এইভাবে ঘুমাও মানে? আরে ভাই ঘুমাইছে কেন, তুমি তো টের পাচ্ছ না।
আমার জেলখানার সাথী ছিল মুফতি ফখরুল ইসলাম, নোয়াখালী বাড়ি। ওই লোকটারে নিয়ে প্রথম বাইশ দিন একাধারে এই পায়ের ভেতরে হাত দিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে রেখেছিল, শুধু দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। খাবার যা দিত, সকালবেলা কয়েকটা পচা ছোলা দিত, আর দুপুরবেলা এক মুঠ ভাত দিয়েছে, তার ভেতরও তিন চার রকমের সবজি তরকারি সব একসাথে। বলেন তো, এই যে খাবারের কথা বললাম, এ খেয়ে কি মানুষ বেঁচে থাকার মতো? খেলে খান, না খেলে যান, কিছু বলতে পারবেন না, ওই দূর থেকে ঠেলা মেরে দেয়। আমি একটা চেয়ার দেখেছিলাম ওখানে, আমারে বসায়নি, কিন্তু যারে আমার আগে নিয়ে গেল তারে বসিয়েছিল। এই এখানে এত নড়াচড়া করেন কেন, এদিকে সরে বসেন, এখানে আসবেন না। উনি আমারে বলছিল, ভাই এরকম একটা লম্বা চেয়ারে হাত দুইটা হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিল, পায়ের সাথে বেড়ি লাগিয়ে দিল, আর এই গলার সাথে একটা বেল্ট লাগিয়ে একটা টিপ দিল। এক মিনিটে একশো বিশ বার ঘোরে। এক মিনিট পরে মনে হচ্ছে যে আমি আট দশটা দুনিয়া দেখতে পাচ্ছি। এই ছিল আয়না ঘরের শাস্তির নমুনা। তাও তো আমি পুরাটা পাইনি, মাত্র তিন বছর পেয়েছি। আর যারা আজ চোদ্দ বছর পেয়েছে, বলেন তো আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করান, এখনো পর্যন্ত যারা জালেমদের সাফাই গায়, এদেরকে নিয়ে যে ওই ঘরের ভেতরে অন্তত দুই বছর রাখা দরকার। এখনো বলে কি করেছে আমার আপা আছে, ওনার পালিয়ে যাওয়া লাগলো, তোমার সাথে তো করেনি, করেছে আমার সাথে, আমি টের পাচ্ছি। তিনটা বছর আমি এই যে এখন আসলে যেখানে আমারে ঘুমাতে দেয় আমি সাটমাট হয়ে থাকি, কারণ আমার শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত, আমি যারা ভিকটিম তারা টের পায়। এই শক্ত চেয়ারে বসতে পারি না, এত টর্চার করেছিল আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এক ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে নাই। সবচাইতে বেশি করেছে পেছনে, মানে ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না, এমন কঠিন অবস্থা করে দিয়েছিল। এই জন্য স্বাভাবিক হতে আস্তে আস্তে অনেক সময় লাগবে। আমি ডাক্তার দেখিয়েছি, ওনারা বলছে যে ধকল গেছে এই সাড়ে তিন হাত বডির ওপরে, এখনো অনেক সময় লাগবে স্বাভাবিক হতে, আপনার পর্যাপ্ত ঘুম দরকার। আর আপনারা যেভাবে আরম্ভ করেছেন জেল থেকে বের হয়ে, দিনে নেই রাতে নেই, প্রতিদিন এইভাবে। এখন মাহফিলের সময় না, তারপরেও নিয়েছেন।
এরপরও বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া তিন আসনে আমার নামটা ঘোষণা দিয়েছে, এ বিষয়ে আমি কিছু জানতাম না। এরপর থেকে আমার মাথার উপরে আর একটা চাপ যুক্ত হয়েছে। মানুষ যে কোনো এক লাইনে কাজ করে, হয় দায়ী আল্লাহর কাজ করে, আল্লাহর দিন প্রচারে, নয়তো রাজনীতি করে। আমার এই দুই লাইনে ঠেকাতে গিয়ে তারপরও শরীর যেহেতু অসুস্থ, স্বাভাবিক না, মানে আমি আর পেরিয়ে উঠছি না। আজকে বাড়ি চলে যেতাম, কিন্তু আপনাদের এই এই ছেলেটার খালি এর মুখের দিকে তাকিয়ে আমার কষ্ট করে আজকে থাকা। কালকে সকাল থেকে ফজরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত রাজনৈতিক অনুষ্ঠানগুলো আছে কুষ্টিয়া। আমার যেহেতু একটা আসন বিশাল বড়, দুই থানা মিলে, সেই হিসাবে আমার কষ্ট করা লাগছে অনেক। তারপরও আজকে রাতের বেলা মনে হয় মাহফিল আছে কোন জায়গায়, জয়পুরহাটে, কালাই কালাই। আমি যে বর্ণনাটা দিলাম, আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করালে স্থির থাকতে পারবেন বলেন? কি কঠিন যন্ত্রণা তারা সহ্য করেছে। কেউ আট বছর, আমি পেয়েছি একজনকে আট বছর পড়ে আছে। এই যে ব্যারিস্টার আরমান, এও তো আট বছর ছিল। আমান আজমি ভাই দশ বছর ছিল। আমি চোদ্দ বছরের কথা শুনেছিলাম, যেখানে চোদ্দ বছর পড়ে আছে। এখন এই যে শয়তানগুলো বলে যে আয়না ঘর বলে কিছু নেই, ওরা আমার সাথে দেবেন, ওরা আমি নিয়ে যাব ওই মিন্টো রোডে মাটির নিচে। আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল। আপনি বলেন তো কি দোষ ছিল আমার? আমি আপনার মেয়ের দিকে কি খারাপ নজরে তাকিয়েছিলাম? কি করেছিলাম বলেন? কোরআনের সঠিক কথাগুলো বলতাম, এইটাই আমার অপরাধ। কথা বলেন না কেন? এত কষ্টের পরেও কিছু মানুষের মুখে আমি হাসি দেখতে পেয়েছিলাম শুধু একটাই কারণে, যতই কষ্ট দেন এই কষ্টটা আল্লাহর জন্যে। তাদের তুলনায় আমাদের আজকের এই কষ্ট কি খুব বেশি? বলেন বলেন। ওরা যদি আল্লাহর জন্য, দিনের জন্য এত কিছু স্যাক্রিফাইস করতে পারে, আজকে ঘন্টা খানিক সময় একটা দেওয়া যাবে না? হ্যাঁ, এক এক ঘন্টা কথা বলবো ইনশাআল্লাহ। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে অন্য ধর্মের মানুষ মনে হয় এলাকায় আছে। হ্যাঁ, সবাইকে আহ্বান জানাচ্ছি, কারণ আজকের তেলাওয়াত কিন্তু আয়াত শুধু ইমানদারদের না, ইয়া বানি আদম, বনি আদমের সন্তান যারা, তারাই আল্লাহ আজকে অ্যাড্রেস করেছেন। সবাইকে আমরা কোরআনের আলোচনায় welcome জানিয়ে শুরু করছি। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী। এটা রবিউল আউয়াল মাস, আপনারা কোন সম্পর্কে কথা শুনছিলেন আমি জানি না। রবিউল আউয়াল মাস আসলে আমরা যেটা করি আসলে ওইটা করার নিয়ম না। নিয়ম হচ্ছে নবীজির জীবনীকে অনুসরণের জন্য সিদ্ধান্ত নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই এত আওয়াজ করলে তো সমস্যা, কষ্ট হচ্ছে তো জানি, তো আওয়াজ করবেন না ভাই, বাদ দিয়ে দাঁড়িয়ে থাকেন।
কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে রবিউল আউয়াল মাসে নবীজিকে পাঠিয়েছিলাম, এই মাসেই তাকে আমি আল্লাহ তুলে নিয়েছিলাম। বিশাল একটা মিশন আর ভীষণ তার জীবনে ছিল। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে পৃথিবীতে তিনি হক দিয়ে সত্য বিধান দিয়ে পাঠিয়েছেন। এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে যত নিয়ম নীতি যত ধর্ম আছে সবগুলো বানোয়াট, ইসলাম বাদে। এটা না আবেগ দিয়ে না, এটা বিবেক দিয়েই বলছে। অন্য ধর্মের যেহেতু রেকর্ড হচ্ছে, বহু মানুষের কানে এটা পৌঁছাবে। চ্যালেঞ্জ দিয়েছি, দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে কোনো ধর্ম নেই, সবগুলো ভোকাস মার্কা, সব বানানো। আপনি বলেন নিজের হাতে বানিয়ে নিজের হাতে আবার ভেঙে ফেলেন, পানিতে সোবান, একটা ধর্ম হলো? একটু যদি কারো বিবেকে কাজ করে, আমার মনে হয় পৃথিবীতে ইসলাম ছাড়া সে অন্য কোনো ধর্ম মানতেই পারে না। সেদিন যশোরের এক অধ্যাপক কলেজের, মানে বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনি একটা হিন্দু মানুষ, আমার যে মুসলিম ধর্ম কোরআনে কারিম আছে, আপনাকে আমি মুসলমান হতে বলি না, কিন্তু আমার কোরআন আপনি একটু পড়বেন। ওনার আমি ইংরেজি এই ভার্সনটা দিয়ে বলেছিলাম যে মাত্র একবার বুঝে বুঝে শেষ করবেন, আপনি তার আরবি পড়তে পারেন না, আর আপনি বিসিএস ক্যাডার, আপনি ইংরেজিতে পড়েন। তিন মাস পরে দেখি আল্লাহরে বান্দা নিজের থেকেই মুসলমান হয়ে গেছে। এই জন্য পৃথিবীর যে কোনো ধর্মের মানুষেরা আমাদের চ্যালেঞ্জ। আপনি খুব কম দেখবেন মুসলমান থেকে অন্য ধর্ম গ্রহণ করে, খুব কম, দুই একটা। কিন্তু অন্য ধর্ম থেকে প্রতিনিয়ত মুসলমান হচ্ছে একটা দুইটা না, হাজার হাজার। গত পরশু দিন আমি কুষ্টিয়া ছিলাম, আজকে রবিবার না শুক্রবারে। কুষ্টিয়াতে সবচাইতে বড় মন্দির আমার পাশের ইউনিয়নে, ওখানকার সভাপতি যিনি, আমি দেখতে গিয়েছিলাম পূজা মণ্ডপটা। ওখানকার যে সমস্ত দায়িত্বশীল মানুষদের সাথে কথা বললাম, একশো ঘর হিন্দু তারা আছে, তারা এক বাক্যে এবার বলেছে আমরা ইসলামকে এই দেশে চাই।
আমার তো মনে হচ্ছে যেভাবে দলে দলে পালে পালে মানুষ আজ ইসলামের দিকে আসতেছে, শুধু জামাত ইসলামে না, তারা চায় যে দেশে আল্লাহর বিধান ইসলাম কায়েম হোক। আপনি আগস্টের পাঁচ তারিখের আগে দুই হাজার চব্বিশের একটা রিপোর্ট দেখবেন, মাত্র একশো জনের পনেরো জন মানুষ বলতো যে আমরা এই দেশে ইসলাম চাই। অথচ এক বছর এক মাসের ব্যবধান, আন্তর্জাতিক একটা সংস্থা আছে মাইক্রোসফট, এরা রিপোর্ট দিয়েছে শুধু বাংলাদেশের এই চৌষট্টি জেলায় এখন একশো ভাগের সাতাত্তর ভাগ মানুষ বলছে আমরা ইসলাম চাই। কথা শোন, এই যে রিপোর্ট যারা দিয়েছে এরা কি মুসলমান? খ্রিস্টান। ওরা আমাদের জাত শত্রু, অথচ কি রিপোর্ট দিয়েছে? তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে এই দেশে এখন একটা জোয়ার অলরেডি এসে গেছে। আর জোয়ার যদি আসে কিছু না কিছু তৈরি করে যায়। এখন যদি ঝড় ওঠে, বলেন তো যে সমস্ত পাতা আছে ঝরে পড়েছে, এ পাতা থাকবে না উড়বে? এখন যে ঝড় সারা বাংলাদেশে চলছে, আমি তো আর শুধু গাইবান্ধার এই গোবিন্দগঞ্জের বানেশ্বরে বসে নেই, এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ছয়শো তিরিশটা থানা আছে এই গোবিন্দগঞ্জের মতো, প্রায় সবগুলো থানায় আমার যাওয়া শেষ। কমপক্ষে প্রতিনিয়ত যাওয়া আসা এই চলাফেরা করে দেখতে পাচ্ছি এই যে ঝড় উঠেছে, এই ইসলামকে এবার এরা সংসদে পৌঁছিয়ে দেবে। এখনো পর্যন্ত আমি অনেক আলেমকে অনেক ইমামকে দেখি, এরা বলে যদি ইসলামের পক্ষে এখন কাজ শুরু করি আর যদি ইসলাম ক্ষমতায় না যায় তাহলে আমার কি হবে, আমার ইমামতি থাকবে। আরে ভাই, আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার ধারণা কেন তৈরি হয় যে ইসলাম এবার যাবে না? বিরানব্বই ভাগ মুসলমান এখানে আমরা। এতদিন যাই টাল মাটাল ছিলাম, দদুল্যমান অবস্থায় ছিলাম এদিকে ওদিকে, এখন আমরা কিন্তু সব এক হয়ে যাচ্ছি। কারণ ফ্যাসিস্ট জালেমরা যেহেতু নেই, কিছু মোনাফিক আছে, এগুলো আশা করছি থাপ্পড় দিলে ভালো হয়ে যাবে। এদেশে যেহেতু ফ্যাসিস্ট নেই, নতুন করে কেউ গড়ে উঠতে চাইলেও সে পারবে না। নেপালের দিকে তাকান, মন্ত্রীদের ধরে পানির ভেতরে চোবাচ, আর আমার তো নিজের দেখাই এক বছরে আমি বাইরের দেশে যেগুলো সফর করে আসলাম, জালেমরা কেউ ভালো নেই। কিছুদিন আগে আমার সফর ছিল থাইল্যান্ডে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে। যে হোটেলে উঠি দেখি নিচে নেমে দুইজন চা খাচ্ছে। কি গো হুজুর দোয়া করেন, আগেই পালিয়েছি। দোয়া করবো মানে? আপনি হোটেলে আছেন কেন? আপনার না ছয়শো বিশটা বাড়ি, আপনি এখানে আছেন কোন কারণে? এখানে বিল কত প্রতিদিন? আমার বলছে হুজুর তিন তারিখের পরে চার তারিখে দেখলাম ভাব ভালো না, এই জন্য রাতেই টিকিট কেটে চলে এসেছি। আপনি এখানে আছেন, আপনার বাড়ি নেই? আমরা তো জানি আপনার সাহেব পাড়া আছে মালয়েশিয়াতে, আপনাদের বেগম পাড়া বানানো আছে, এই সিঙ্গাপুরের মতো জায়গায় আপনার ফ্ল্যাট নেওয়া আছে। তা একটা দুইটা না, এক ফ্লোরে আঠারো বিশটা ফ্ল্যাট সব আপনার। এরপরও আপনি হোটেলে থাকেন কেন? বলছে ওগুলো সব তালা লাগা, এখানে থাকি খুব গোপনে, নিচে নামি না, কয়েক মাস পরে একবার নামি, কারণ আমি এই দেশে বিশ লাখ বাঙালি আছে জানি, ওরা যদি আমারে দেখে পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এই জন্য খুব গোপনে আছি। আপনাদের, আপনি আমার জন্য দোয়া করেন, ওর জন্য দোয়া আসবে। যা হয়েছে ওইটার সুর ধরে নেপালে, এরপরে এখন আরব আরম্ভ হয়েছে দাদাদের দেশে ভারতে। আপনি দেখেছেন কি অবস্থা, মোদির ঘর বাড়ি জনগণ ভেঙে ফেলতে যাচ্ছে। আর আমার বিশ্বাস মোদি থাকবে না, ওর ঘর বাড়ি না, ওকে আল্লাহ টুকরা টুকরা করে অপমান করবে। কারণ এই শয়তান আল্লাহর বহু ঘর ভেঙেছে। এক কথা বলেন না কেন? কতগুলো মসজিদ ভেঙেছে, মসজিদ ভাঙে না, ওর কপাল ভেঙেছে। এ পৃথিবীতে যারা আল্লাহর ঘরে হাত দিয়েছে আল্লাহ একটা কেউ ছাড়েন নাই। আপনি আব্রাহার দিকে তাকান, কাবা ঘর ভাঙতে এসে কাসফিম মাকুল হয়ে গেছে ভুসির মতো। অথচ কতগুলো ঘর আপনি ভেঙে দিলেন বিনা কারণে। আমার বিশ্বাস আল্লাহর ঘর যারা টুকরা টুকরা করে ফেলেছেন সেই দেশকে আমার আল্লাহ আস্ত রাখবে না, নিজেদের ভেতরে গন্ডগোল লাগিয়ে টুকরা টুকরা করে দেবে। শিক্ষা নেন, এখনো যদি কোনো জালেমরা শিক্ষা না নিতে পারে, আমার মনে হয় ওর কপালে হেদায়েত বলে আর কিছু নেই। কারণ মানুষ যখন অপরাধ করতে করতে সীমা পার করে ফেলে তখন আর ফিরে আসার রাস্তা থাকে না। আমরা তো এইটাই দেখতে পাচ্ছি, বহু মানুষ এখনো ওদের থেকে শিক্ষা না নিয়ে এখনো পর্যন্ত সেই মান্ধাতা আমলের সে চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছে। ওরা করতো গোপনে, এরা করছে প্রকাশ্যে।
অনেকে বলে যে এতদিন আমি খেতে পারিনি পনেরো বছর, এই জন্যে খাচ্ছি। পনেরো বছর তো আমিও খাইনি। কথা বলছে না কেন? আমি খেয়েছি। অপরন্ত আমার আরো আমার বাবার কত টাকা তারা খেয়েছে। আমারে ধরার পরে বলেছিল আমার বাবারে যে দশ লাখ টাকা আজকেই দেবেন, নাই তো রিমান্ডে নিয়ে শেষ করে দেব। আমি যেহেতু এক বাবার একটা ছেলে, মা বা এদিক ওদিক করে তাড়াতাড়ি আট লাখ দিয়েছে, বলে কিছু বলবেন না। ও শয়তানরা টাকাও নিয়েছে, অত্যাচারও করেছে, আবার মামলাও দিয়েছে। বলেছিল যে আমরা আর মামলা দেব না, কথা একটাও ঠিক রাখে না।